Welcome to Mahua's Diary, my channel. যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানধর্মস্য তদাত্মানং সৃজামহং, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে যখনই এই অধর্ম হয়েছে দেশেতে, তখনই এই পরিত্রাণে সাধুদের বাঁচাতে, এই দুষ্কৃতীদের দমন করতে তিনি জন্ম নিয়েছেন। আজ এই গীতার কথাই একটু তোমাদের সাথে আলোচনা করব বন্ধুরা। গীতা পাঠ, গীতা শ্রবণে এই দিনে শ্রীকৃষ্ণ অর্জুনকে মহাভারতে গীতা শুনিয়েছিলেন, সেই গীতার পাঠই তোমাদের আজকে করে শোনাবো। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। এই বাংলায় অনুবাদ করেই আমি তোমাদের গীতা পাঠ করে শোনাবো। গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। এই কর্মযোগ হল গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যেখানে কর্মফলকে ত্যাগ করে নিঃস্বার্থভাবে কর্তব্য পালনের কথা বলা হয়েছে। এর মূল ধারণা হল ঈশ্বরের কাছে নিজের কর্ম উৎসর্গ করে এবং তার ফলের প্রতি আসক্তি না রেখে কাজ করা। এই তত্ত্বটি অর্জুনকে যুদ্ধ করার জন্যে উৎসাহিত করে, যেখানে তিনি তার নিজের কর্তব্যকে উচ্চতর আদর্শের জন্যে উৎসর্গ করেন। কর্তব্য পালন, একজন ব্যক্তি তার কর্তব্য যথাযথভাবে পালন করবেন, এটাই এই পথের মূল উদ্দেশ্য। নিঃস্বার্থ কর্ম, কর্মযোগের মূল কথাই হলো নিজের কাজটি ফলের আশা না করে সম্পূর্ণভাবে করা। উচ্চতর উদ্দেশ্য, ব্যক্তিগত লাভের চেয়ে উচ্চতর কোনো উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করাকেই কর্মযোগের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। আবেগ ও আসক্তি ত্যাগ, শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখান যে কর্মের ফলের প্রতি আসক্তি না রাখলে এবং নিষ্ক্রিয় না হয়ে নিজের কাজ করে যাওয়াই শ্রেষ্ঠ। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর প্রাক্কালে অর্জুন যখন যুদ্ধ করতে একদমই চাইছিলেন না, তখন শ্রীকৃষ্ণ তাকে কর্মযোগের এই তত্ত্ব ব্যাখ্যা করে যুদ্ধে প্রবৃত্ত হওয়ার জন্যে অনুপ্রাণিত করেন। এই শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন যুদ্ধ করতে রাজি হন এবং এই শ্রীকৃষ্ণ যে এই কর্মযোগের যে ব্যাখ্যা দিয়েছিলেন আজকে গীতা পাঠে, আমি সেটাই তোমাদের সাথে আলোচনা করব বন্ধুরা। ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। আর এই গীতা পাঠ আমি বাংলায় তোমাদের অনুবাদ করে শোনাচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা।
অর্জুন কহিলেন, হে জনার্দন, হে কেশব, যদি তুমি জ্ঞানকে কর্ম হইতে শ্রেষ্ঠ বলো, তবে কেন তুমি আমাকে আত্মীয় বধে নিয়োগ করছ? কখনো কর্মের, কখনো বা জ্ঞানের প্রশংসা করিয়া তুমি যেন আমার বুদ্ধিকে মোহগ্রস্ত করিতেছ। অতএব কর্ম ও জ্ঞানের মধ্যে কোনটি শ্রেয় আমাকে ঠিক করে বলো। অর্জুন বললেন শ্রীকৃষ্ণকে। এবার শ্রীকৃষ্ণ বললেন, হে নিষ্পাপ অর্জুন, পূর্বে তোমায় আমি বলিয়াছি যে দুটি প্রকারের নিষ্ঠা আছে, জ্ঞানীর পক্ষে জ্ঞানযোগ আর কর্মীর পক্ষে কর্মযোগ। কর্ম না করিয়া জ্ঞান হয় না, আবার চিত্তশুদ্ধি ছাড়া কর্মত্যাগে যে সিদ্ধি হবে তাও নয়। কোনো লোকই ক্ষণমাত্র কর্ম না করিয়া থাকিতে পারে না, সকলেই প্রকৃতির গুণের দ্বারা বশীভূত হইয়া কর্ম করে। যে ব্যক্তি কর্মে ইন্দ্রিয় সকলকে বাইরে সংযত করিয়া ইন্দ্রিয়ের রূপাদির বিষয়গুলি মনে মনে চিন্তা করে, তাহাকে মিথ্যাচার বলা হয়। হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গণকে সংযত করেন এবং কর্মে ইন্দ্রিয়ের দ্বারা কর্মযোগে রত, তিনি শ্রেষ্ঠ। তুমি নিয়তই কর্ম করতে থাকো, কেননা অকর্ম হইতে কর্ম শ্রেষ্ঠ। আর যদি কর্ম না করো তা হইলে তোমার শরীর বাঁচে না। ঈশ্বর প্রীতির জন্যে কর্ম, নচেত কর্মবন্ধন হয়। অতএব হে অর্জুন, তুমি আসক্তি ত্যাগ করিয়া ঈশ্বরের প্রীতির জন্যে কর্ম করিয়া যাও। এই কর্ম ছাড়া জীবনে বাঁচা অসম্ভব। ব্রহ্মা সৃষ্টির প্রথমেই যজ্ঞসহ মানুষ সৃষ্টি করিয়া বলেন, এই যজ্ঞ করিয়া তোমাদের দিন দিন উন্নতি ও ইষ্ট হোক। এই যজ্ঞ দ্বারা তোমরা দেবতাদের সন্তুষ্ট করো, আবার তাহারও তোমাদের সুখী করুন। এইভাবে একে অন্যের উপকার করিলে উভয়ের মঙ্গল সাধিত হইবে। যজ্ঞে তৃপ্ত হইয়া দেবগণ তাহাদের ইষ্টভোগ দিলেন দেবেন। যে ব্যক্তি এই সকল ভোগ্য বস্তু দেবতাদের নিবেদন না করিয়া নিজে ভোগ করে, সে চোর। যজ্ঞাবশিষ্ট অন্নভোজনকারী সর্বপাপ হইতে মুক্ত হইয়া থাকেন, কিন্তু যাহারা কেবল নিজের জন্যে মন্ত্র পাঠ করেন, তাহারা শুধু পাপই ভোজন করেন। অন্ন হইতে জীব জন্মায়, বৃষ্টি হইতে নর জন্মায়, বৃক্ষ হইতে মেঘ জন্মায়, কর্ম হইতে যজ্ঞ জন্মায়। কর্ম বেদ হইতে এবং বেদ পরমেশ্বর হইতে জন্মিয়াছে। অতএব সর্বব্যাপী পরমেশ্বর সর্বদাই যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন।
হে পার্থ, যে লোক এইভাবে প্রবর্তিত কর্মচক্রের অনুসারে না চলে, সে ইন্দ্রিয় বিলাসী হইয়া বৃথাই জীবনধারণ করে। এ জগতে তাহার কোনো কর্মের প্রয়োজন নেই। কর্ম না করিলেও তাহার কোনো পাপ পুণ্য নাই। আবার মুক্তির জন্যে তাহাকে কাহারও দ্বারস্থ হইতে হয় না। অতএব সর্বদা ফলের আশা ছাড়িয়া করণীয় কার্য করিয়া যাও, কারণ ফলাসক্তহীন ব্যক্তি মুক্তি লাভ করে। জনকাদি মহাত্মারা কর্ম দ্বারাই সিদ্ধি লাভ করেছিলেন। তোমার পক্ষে লোকশিক্ষার জন্যে তোমার কর্ম করা উচিত। শ্রেষ্ঠজন যাহা যাহা করেন, সাধারণ লোকে সেই সেই কর্ম করিয়া থাকেন। শ্রেষ্ঠজন যাহা বলিয়া স্থির করেন, সাধারণ জনও তাহাই মানিয়া চলেন। হে পার্থ, ত্রিলোক আমার করণীয় কিছু নাই, ত্রিভুবনে আমার অপ্রাপ্য কিছু নাই, তবুও আমি কর্ম করিয়া যাইতেছি। হে অর্জুন, আমি নিরলস কর্ম করিতেছি। যদি তাহা আমি না করিতাম, তবে নিশ্চয়ই মানবগণ আমারই পথ অনুসরণ করিত। আমি যদি কর্ম না করি, তবে এই সকল ব্যক্তি উচ্ছন্নে যাইবে। আমি তবে বর্ণ সংস্কারের কারক হইব এবং সকল ব্যক্তি আমার দোষেই বিনষ্ট হইবে। হে অর্জুন, অজ্ঞান জন কর্মে আসক্ত থাকিয়া যেমন কর্ম করে, জ্ঞানীরা কর্মে আসক্ত না হইয়া লোকশিক্ষার জন্যে এইরূপভাবেই কর্ম করিয়া থাকেন। কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিভেদ জন্মাইবে না। বিদ্বান যোগমুক্ত হইয়া নিজ সমস্ত কর্ম করিয়া অন্যকে কর্মে লিপ্ত করাইবেন। প্রকৃতির গুণে সর্বপ্রকার কর্ম হইয়া থাকে, কিন্তু অহংকার বশে বিমূঢ়জন নিজেকে মনে করে আমি সব করি। হে মহাবীর অর্জুন, গুণ ও কর্মের বিভাগ যে প্রকৃতপক্ষে জানে, সে জানে যে গুণসকল গুণাশ্রয়েই থাকে এবং আমি করি বলিয়া মনে করে না। যেসব অজ্ঞ ব্যক্তি প্রকৃতির গুণে মোহগ্রস্ত হইয়া বিষয়াসক্ত হয়, অভিজ্ঞ জন এই সকল অজ্ঞজনকে বিচলিত করিতে পারে না। অতএব তুমি আমাতে সর্বকর্ম অর্পণ করিয়া এই শ্রী ভগবানে মন রাখিয়া মমত্ব শূন্য হইয়া যুদ্ধ করো। যেসব ব্যক্তি শ্রদ্ধাবান হইয়া আমার কথার দোষ ধরেন ধরেন না, সর্বদাই আমার মতানুযায়ী চলেন, তাহারা কর্ম করিয়াও কর্ম হইতে মুক্ত হইয়া পড়েন। আর যে সকল ব্যক্তি আমার মতের দোষ ধরে এবং আমার মতানুসারে কাজ না করে, সে সকল ব্যক্তি মূঢ় জ্ঞানভ্রষ্ট বলিয়া জানিবে।
জ্ঞানবান ব্যক্তিও নিজের স্বভাব অনুযায়ী কার্য করেন। সকল জীবই নিজ নিজ স্বভাব অনুযায়ী চলে। তখন ভগ ভয়কে দমন করলেই বা কি হইবে? স্বভাবই বলবান। সকল ইন্দ্রিয়ের রূপাদি বিষয়ে আসক্তি ও দ্বেষ সৃষ্টি হয়। এই উভয়েরই বংশীভূত বশীভূত হইয়া অনুচিত। ইহারা জীবের পরম শত্রু। সর্বাঙ্গ সুন্দর পরম ব্রহ্ম পরম ধর্ম অপেক্ষা কিঞ্চিত অঙ্গহীন নিজ ধর্ম শ্রেষ্ঠ। নিজ ধর্মে নিজ ধন ও শ্রেয়, পরধর্ম হয় ভয়াবহ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, মানুষ পাপ করিতে ইচ্ছা না করিলেও যে তাহাকে বলপূর্বক পাপ করায়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, একটি কাম আর একটি ক্রোধ, ইহা রজগুণ হইতে জন্মে। কামই বাধা পাইলে ক্রোধের উদ্রেক করে। কাম চির অতৃপ্ত আর ক্রোধ অতি উগ্র। যেমন ধূপ অগ্নিকে, ময়লা দর্পণকে, চর্ম গর্ভের শিশুকে ঢাকা দিয়ে রাখে, তেমনি কামও এই জ্ঞানকে ঢাকিয়া রাখে। হে অর্জুন, এই কাম মানবের শত্রু, ইহাকে সন্তুষ্ট করা যায় না। উহা অগ্নির মতো তাপ দিয়া জ্ঞানকে ঢাকিয়া রাখে। ইন্দ্রিয়, মন আর বুদ্ধি এই তিনই কামের আশ্রয়। ইহাদের দ্বারা কাম জ্ঞানকে ঢাকিয়া মানবকে মোহগ্রস্ত করিয়া রাখে। হে প্রভু, হে অর্জুন, তুমি সকলের আগে ইন্দ্রিয় দমন করিয়া এই দুষ্ট কামকে নষ্ট করো, কারণ এই কাম মানবের জ্ঞান ও বিজ্ঞানকে নষ্ট করে দেয়। শরীরের চাইতে ইন্দ্রিয় শ্রেয়, ইন্দ্রিয়ের চাইতে মন শ্রেয়, মনের চাইতে বুদ্ধি শ্রেয়, যিনি বুদ্ধির চাইতে শ্রেয় তিনিই আত্মা। হে মহাবীর অর্জুন, আত্মা যে বুদ্ধির চেয়ে শ্রেয় এই কথা জানিয়া বুদ্ধির সাহায্যে মনকে স্থির করিয়া এই ভয়ঙ্কর মহাশত্রু কামকে নাশ করো। ইতি কর্মযোগ নামক এই তৃতীয় অধ্যায় এইখানেই শেষ করলাম। এই গীতার এই কর্ম অধ্যায় এই অর্জুনকে এই শ্রীকৃষ্ণ যে বাণী শুনিয়েছিলেন তা তোমাদের বাংলায় অনুবাদ করে আমি বললাম। আমি খুব স্বল্প সময়ের মধ্যে একটু তাড়াতাড়ি পাঠ করে শোনালাম বন্ধুরা। Thanks for watching Mahua's Diary.